সবাইকে জানাই Happy New Year. নতুন বছর যাতে সবার খুব ভালো কাটুক আর প্রত্যেকের পাখি যেন খুব সুস্থ সবল থাকুক আর রেজাল্টও যেন খুব ভালো এবছর পাওয়া যায়। তা যাই হোক বন্ধুরা, আজকে শুরু করা যাক আজকে পাখির ভিডিও দিয়ে। তো গড়িয়া পাখির হাটে আজকে দেখতে পাচ্ছেন বেঙ্গলিস ফিঞ্চ আছে, যার দাম মাত্র 100 টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলিস। আর যে সমস্ত ফন বেঙ্গলিস আছে তার জোড়া মাত্র 180 টাকা। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কিছু বদ্রি পাখি, যার দাম গেছে 250 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি, বদ্রি পাখি। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর আছে, যার দাম গেছে 3000 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলবো বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন দুটো লাভবার্ড আছে, যার দাম 1000 টাকা জোড়া, শুধুমাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর জাবা পাখি আছে, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া, শুধুমাত্র 600 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, দুপুর 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন তারা ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। Bird Family এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক জাভা, যার দাম গেছে 300 টাকা জোড়া, আর ফন জাভার দাম গেছে 500 টাকা জোড়া। আর যে সমস্ত সাদা জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 500 টাকা জোড়া। এগুলো পাঠা পাখি আছে, তো আপনারা দেখে অবশ্যই নেবেন। গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর পাখি আসছে, আর আজকে একটা নতুন পাখি এসছে গড়িয়া পাখির হাটে, সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। তা নতুন চমক পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেঙ্গলি ফিঞ্চ, ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র 120 টাকা জোড়া, মাত্র 120 টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কনুর আছে, যা একদম রেডি পাখি প্রায়, দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। আর যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র 2600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন, তবে অবশ্যই দাম দর করে নেবেন। আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি পাখি তার দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। এর মধ্যে রেনবো আছে দেখতে পাচ্ছেন, পাইড আছে, প্রচুর ভ্যারাইটিস পাখি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পাল ককটেল আর লুটিনো ককটেল, দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া, শুধুমাত্র 1800 টাকা জোড়া।
আপনারা চাইলে এরকম অ্যাডাল্ট পাখি গড়িয়া পাখির হাট থেকেই নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ আছে যার দাম গেছে 600 টাকা জোড়া। কিছু লং টেল ফিঞ্চেস আছে যার দাম গেছে 800 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলদি অ্যাক্টিভ পাখি আছে। কিছু জাম্বো ফিঞ্চও আছে যার দাম গেছে 600 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি বন্ধুরা, গড়িয়ার পাখির হাটে ভ্যারাইটিস পাখি আসছে, এখন প্রচুর পরিমাণে পাখি আসছে, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 170 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে এখন। এখানে প্রচুর লাভবার্ড দেখতে পাচ্ছেন যার দাম গেছে 900 টাকা জোড়া থেকে 1700 টাকা জোড়া অবধি। তো আপনারা অবশ্যই দেখে নেবেন আর দাম দর করে নেবেন। এখানে সব রেডি পাখি আছে আর অ্যাক্টিভ হেলদি পাখি আছে। এখানে যে সমস্ত জাবা পাখির পাঠা পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। জাবা পাখি মাত্র 500 টাকা জোড়া। তো আপনারা আপনাদের মতো করে এখান থেকে পাখি নিয়ে সামনের বছরের জন্য রেডি করতে পারেন। প্রথমেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাখিটা, সেটা হচ্ছে চেরি ফিঞ্চ, যার দাম গেছে সিঙ্গেল পিস মাত্র ছিল 1500 টাকা পিস। যে সমস্ত আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1300 টাকা জোড়া। আর যে সমস্ত স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার মধ্যে ইয়েলো আর রেড হেড দুটোই আছে, তার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। আর যে সমস্ত লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 800 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন চেরি ফিঞ্চটা খুব সুন্দর লাগছে। তো গড়িয়ার পাখির হাটে এরকম নানান ভ্যারাইটিস এখন ফিঞ্চেসও আসছে। আপনারা যারা ছোটো পাখি করেন তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, যার দাম গেছে 1800 টাকা জোড়া। আর কিছু রোজি পাখি আছে যার দাম গেছে 600 টাকা জোড়া। আমার চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনো, যার দাম গেছে 3000 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে 250 টাকা জোড়া। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাভবার্ড আছে মার্কস গ্রুপের, যার দাম গেছে 1200 টাকা থেকে 2000 টাকা জোড়ার মধ্যে। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে ভ্যারাইটিস লাভবার্ড আছে, তো আপনারা এখান থেকে চাইলে নিতে পারেন এরকম রেডি লাভবার্ড। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 250 টাকা থেকে 280 টাকা জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস পাখি আছে, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাচলেস আছে আর প্রচুর কালারের প্যাচলেস আছে। যেমন লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া, ফন প্যাচলেসের দাম গেছে 3000 টাকা জোড়া। আর এখানে অ্যালবিনো প্যাচলেস দেখতে পাচ্ছেন যার দাম গেছে, অ্যালবিনো বা হোয়াইট প্যাচলেস, তার দাম গেছে 8000 টাকা জোড়া। আর যে সমস্ত পাল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া।
তবে দামটি বন্ধুরা শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। প্রচুর ভ্যারাইটিস পাখি আছে দেখতে পাচ্ছেন, 250 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 300 টাকা জোড়া। এখানে একদম রেডি পাখি, আপনারা চাইলে এরকম ধরনের পাখি নিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক লাভবার্ড আছে যার দাম গেছে 1000 টাকা জোড়া থেকে 3000 টাকা জোড়া অবধি। এর মধ্যে লুটিনো ফিশারও আছে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। গড়িয়া পাখির হাটে এখন লুটিনো ফিশার, অ্যালবিনো মার্কসও প্রচুর আসে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডায়মন্ড ডাব, যার দাম গেছে 800 টাকা জোড়া। ডায়মন্ড ডাব শুধুমাত্র 800 টাকা জোড়া আজকেরই হাটের জন্য। এখানে প্রচুর ভ্যারাইটিস পাখি আসে, আপনারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, শ্রীরামপুর হাট, ব্যানার্জি হাট, কোন্নগর হাট, গড়িয়া হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে সব হাটের ভিডিও পেয়ে যাবেন। আর যারা বন্ধুরা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, যার দাম গেছে 1400 টাকা জোড়া, জাম্বো ফিঞ্চের দাম গেছে 600 টাকা জোড়া, আর স্টার ফিঞ্চের দাম গেছে 1800 টাকা জোড়া। এখানে যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 100 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেঙ্গলিজ এসেছে আজকে হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে, অ্যালবিনো মার্কস আছে, প্রচুর ভ্যারাইটিস পাখি আছে। মার্কস গ্রুপের যে সমস্ত পাখি আছে তার জোড়ার দাম গেছে 3000 টাকা থেকে 3500 টাকা জোড়ার মধ্যে। এখানে যে ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1400 টাকা জোড়া। এখানে যে সমস্ত জাবা দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবার দাম গেছে 300 টাকা, শুধু 300 টাকাই জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের মতো করে সংগ্রহ করতে পারেন। আর এখানে যেই সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 250 টাকা জোড়া। দামটি শুধু আজকেরই হাটের জন্য থাকবে বন্ধুরা, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত বদ্রি পাখি আছে তার দাম গেছে 250 টাকা জোড়া। যে সমস্ত ব্ল্যাক ককটেল আছে তার দাম গেছে 1300 টাকা জোড়া। আর যেগুলো লুটিনো ককটেল আছে তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। এখানে আপনারা চাইলে খাঁচাও পেয়ে যাবেন, খাঁচাও তৈরি হয় এখানে। তো আপনাদের মতো করেও আপনারা এখানে খাঁচা অর্ডার দিয়ে নিতে পারেন। এখানে কিছু মার্কস গ্রুপের পাখি আছে যার দাম গেছে 900 টাকা থেকে 3000 টাকা জোড়ার মধ্যে। দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস পাখি আছে এখানে। আর এখানে সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে 600 টাকা জোড়া, ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা এবং 300 টাকা জোড়া। আর যে সমস্ত রেড আই জাভা আছে তার দাম গেছে 800 টাকা জোড়া। আর যেগুলো জেব্রা ফিঞ্চ আছে তার দাম গেছে 170 টাকা জোড়া। ডায়মন্ড ডাবের দাম গেছে 600 টাকা জোড়া।
আর বেঙ্গলি ফিঞ্চের দাম গেছে 100 টাকা জোড়া। আপনারা চাইলে জোড়ায় জোড়ায় এখান থেকে নিতে পারেন। বন্ধুরা ভিডিওটা আশা করছি ভালোই লাগছে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি বন্ধুরা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আশা করছি নতুন বছরটা আপনাদের খুব ভালোই কাটছে। ব্রিডিং সিজন পড়ে গেছে, যেন সামনের দিনগুলো যাতে সামনের এই রানিং বছরটা যাতে খুব ভালো কাটে নতুন বছরটা, তা সেই কামনাই করি। আর আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে পাখি আসছে, আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিটি সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আপনারা যারাই আসবেন না কেন এই দিনের মধ্যেই আসবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রাখছি। নমস্কার।